এসেছিস এসেছিস, বল কেন বা এসেছিস অসময়ে আমার কাছে?
একটিবার তোমার সেই পবিত্র হস্তে মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো চাঁদ।
এই কারি, এই চাঁদ সদাগর কখনো তোর রাঙা চরণে পুষ্প জল দেবে না।
চাঁদ, আজ যদি মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো, করিব তোমার মঙ্গল চাঁদ।
মঙ্গল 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 মঙ্গল। আচ্ছা, আমি জানিতে পারি কি তোর রাঙা চরণে পুষ্প জল দিলে কি মঙ্গল হবে?
আজ যদি মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো, ফিরে তো তোমার সে মহাজ্ঞান মন্ত্র চাঁদ।
ফিরিয়ে দিবি তুই আমার মহাজ্ঞান মন্ত্র। আর কি ফিরিয়ে দিবি?
ফিরে তো তোমার বাল্যকালের উজাধন মিত্রবার,
বাল্যমিত্র সাধারণত ফিরিয়ে দিবি। আর কি ফিরিয়ে দিবি?
ফিরিয়ে তো তোমার সে মহাভোগের বল চাঁদ।
লক্ষ্যের বাগান তুই ফিরিয়ে দিবি, তাই না?
হ্যাঁ চাঁদ, ফিরে তো তোমার একে একে ছয় পুত্র।
আর কি ফিরিয়ে দিবি? আহা, ছয় পুত্র, ছয় পুত্র, বাহ বাহ বাহ। যখন সবই ফিরিয়ে দেবে, দূরে কেন? দৈবরূপ ধারণ করে মোর সম্মুখ দ্বারা এই চাঁদ সদাগর তোর রাঙা চরণে দেবে পুষ্প জল।
চাঁদ, আমি তোমার সম্মুখে যেতে পারি চাঁদ, কিন্তু একটি যে শর্ত রয়েছে, ওই তোমার সে হস্ত রয়েছে হেমতাল যষ্টি, একটিবার তুমি মাটিতে রেখে তুমি আমায় দর্শন করো চাঁদ, নিশ্চয়ই তুমি আমাকে দেখতে পাবে।
বাহ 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 বাহ। এই না দেবী, সামান্য এই মা হরগৌরীর দেওয়া হেতাল যষ্টি দেখে তার প্রচন্ড ভয়। এস পুজো আমি যখন দেব, আমি হেতাল যষ্টি দূরে সরিয়ে দিলাম। দৈবরূপ ধারণ করে মোর সম্মুখে দাঁড়া দাঁড়া, পুজো দেব আমি। দাঁড়া।
বাহ, কি সুন্দর মানিয়েছে। কোথায় মাল্লা মাঝিগণ, জয়ধ্বনি দাও, হুলধ্বনি দাও, শঙ্খধ্বনি দাও, বাজাও বাজন্ত্রগণ, বাজাও বাজনা। এনে পুজো নেই।
পুজোরই বদলে দিলে তুমি আমার পথে
ধুলো।
চাঁদ, ধুলোয় মিশিয়ে দেবো তোমার আত্ম।
এই পারবি না কানি, পারবি না, পারবি না আমার অহংকারকে তুই ধুলোয় মিশিয়ে দিতে।
চাঁদ, তবে শ্রবণ করো তুমি।
এ এ
ওহি সদাগর দেরে পুষ্প মঙ্গল হইবে যে তোমার। ওহে সদাগর তেরে পুষ্প মঙ্গল হইবে যে তোমার। একে একে ছয় পুত্র ভাসাইলাম সাগরে, কথা দিলাম ফিরিয়ে দেব দেহ পুষ্প চরণে।
এই কানি, তুই ফিরিয়ে দেবি।
একে একে ছয় পুত্র ভাসাইলাম সাগরে, কথা দিলাম ফিরিয়ে দেব দেহ পুষ্প চরণে। ওরে চন্দ্রধর তেরে পুষ্প মঙ্গল হইবে যে তোমার। মহাভোগীর বাগান তোমার করিলাম সরকার, কথা দিল ফিরিয়ে দেব দেহ পুষ্প আমার।
বারবার একটি কথা, বারবার একটি কথা, এই আমার সম্মুখ হইতে।
মহাভোগের বাগান তোমার করিলাম ছারখার, কথা দিলাম ফিরিয়ে দেব দেহ পুষ্প আমার। ওরে চন্দ্রধর তেরে পুষ্প মঙ্গল হইবে সে তোমার। যদি বাপু দিতে তুমি জয় বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরে নারী? যদি বাপু দিতে তুমি জয় বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরে নারী? ওরে চন্দ্রধর তেরে পুষ্প মঙ্গল হইবে যে তোমার।
রাখ, তোর রাঙা চরণে কখনো দেব না পুষ্পজল।
দেবে না চাঁদ?
চাঁদ সদাগর কঠোর প্রতিজ্ঞা করল, মরিয়া গলিয়া পচিয়া যাইব রসার তল, তবু নাহি দেব বেটি তোর রাঙা চরণে পুষ্পজল।
আমি হচ্ছি বিষাক্ত অগ্নিশিখা চাঁদ,
তুই যদি হয় চলন্ত অগ্নিশিখা, আমি হব প্রচুর হারে বৃষ্টির ধারা।
আমি হচ্ছি বিষাক্ত চাঁদ,
আমি মহাশক্ত।
আমি শিবকন্যা পদ্মাবতী।
এই তুই যদি শিবকলা পদ্মাবতী হস, আমি শিব পূজারী চাঁদ সদাগর। হ্যাঁ আমি চাঁদ।
কঠোর প্রতিজ্ঞা করিলাম আমি কালীদহে, যতক্ষণ না তোমার এক এক চতুর্ডিঙ্গাকে ওই সে মনসেই কালী দহে তোমাকে ভরাডুবি করতে পারবো চাঁদ, ততক্ষণ তুমি কিছুতে চম্পানি নগরে ফিরে যেতে পারবে না চাঁদ।
এটাই তোর শেষ কথা, তাই না? তাহলে শ্রবণ কর। অসময়ে এসে ঘুমন্ত সিংহটাকে খোঁচা মেরে জাগিয়ে দিয়েছিস, এবার তোর নিস্তার নয়। যদি পাই হাতে না গালে জীবন্ত সমাধি দেব ভূমির ভিতরে। আয় পালিয়ে গেলি তাই না? বাহ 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 বাহ, পালিয়ে গেছে। কোথায় মাঝি ভাই? আর বিলম্ব নয়, নিয়ে চলো আমার মধুকরিঙ্গা চম্পানি নগরে।
বেশ সদাগর বাবু।
ওই তো সে একে একে চোদ্দ ডিঙ্গা নিয়ে চলে যায় নিজের রাজ্যে। তাই তো আমি কাল বৈশাখী ঝড় সৃষ্টি করে বর্ষণ করলাম কালিদহে।
ওই তো, ওই তো ঝড়, ওই তো পূর্ব দিকে ঝাঁকা যেন হয়ে আসছে।
সদাগর বাবু, নৌকা যেন ডালামল হয়ে গেল।
মাঝি ভাই, হাল শক্ত করে ধরে দেখো, মাঝি ভাই হাল শক্ত করে ধরে দেখো।
সদাগর বাবু,
ওই তো উত্তর দিকে মেঘ যেন ঘনিয়ে এসেছে।
সদাগর বাবু,
হাল শক্ত করে ধরে দেখো মাঝি ভাই, শক্ত করে ধরে দেখো। ওই তো এক এক করে 13 ডিঙ্গা তল হয়েছে, রয়েছে আমার এই মধুকর ডিঙ্গা। না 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 না, আমি এই মধুকর ডিঙ্গাকে তল হতে দেবো না, না। এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো। জয় শিব শম্ভু, জয় ma ভবানীর জয়, জয় শিব শম্ভু, জয় ma ভবানীর জয়,
না, এখনো সে চাঁদের মধুকর ডিঙ্গাকে ভরাডুবি করতে পারিনি, কিন্তু আমার নেতাদেরকে আমি যুক্তি পেয়েছি পবনপুত্র হনুমানে পারে সেই মধুকর ডিঙ্গাকে ভরাডুবি করতে। কোথায় পবনপুত্র হনুমান?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
আশীর্বাদ করি হনুমান, আজ যে বড় বিপদে পড়ে তোমায় আমি স্মরণ করেছি।
এমন কোন বিপদে পড়েছ দেবী?
ওই তো সে চাঁদের মধুকর ডিঙ্গাকে করতে হবে তোমায় ভরাডুবি।
তার অপরাধ
তার অপরাধ, তার সঙ্গে আমার রয়েছে বাদ বিসংবাদ, তাই তো তোমায় করতে হবে ভরাডুবি হনুমান।
বেশ তাই হবে দেবী। এক মানব হয়ে এক দেবীর সঙ্গে যখন বাদ বিসম্ভব রয়েছে, এই মুহূর্তে আমি যাচ্ছি, আমি ঘোড়া ডুবি করে নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবো। জয় শ্রীরাম,
জয় শিব শম্ভু, জয় ma ভবানী জয়। এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো। ওই তো সম্মুখে দেখা যায় সেই কাকলাদহ, এগিয়ে চলো। তবে না না না, বিলম্ব নয়, অবিলম্বে আমার ma হরগৌরীকে স্মরণ আমায় করতে হবে। যদি স্মরণ না করি তাহলে যে এই মধুকর ডিঙ্গা আমি কখনো সেই রক্ষা করতে পারবো না। ma দেখা দে, ma দেখা দে, দেখা দে ma, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে ma। অধম সন্তান বিপদে পড়েছে, তাই তোমায় স্মরণ করেছে ma। জাগো তুমি জাগো।